আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা যারা আইফোন দিয়ে ভিডিও করেন, ঘাসের ভিডিওগুলা যারা এডিট করতে পারেন না, চলেন দেখতে থাকেন আমি কিভাবে ভিডিওটা এডিট করি। দেখেন, প্রথমে আপনি ফটোতে যাবেন, ফটোতে ক্লিক করবেন, তারপরে আপনার যে ভিডিওটা করছেন তারপর এই ভিডিওটাতে যাবেন। দেখেন আমি ক্লিক করলাম ভিডিওটা, দেখেন আমি কিভাবে ভিডিওটা করলাম, দেখতে থাকেন। তারপর আপনি ভিডিওটা কিভাবে এডিট করবেন দেখতে থাকুন। তারপরে আমি গেলাম ভিডিওতে, তারপরে অ্যাডজাস্টে ক্লিক করলাম। তারপরে আপনার যে অটোটা, অটোটা একটু ব্লার করে নিলাম। তারপর এক্সপোজার বাইট, এরপরে হেডলাইট তেরো পার্সেন্ট, এরপর সাইড শো, এরপর দিই কন্ট্রাস্টেড, বা যেটুকু পর্যন্ত প্রয়োজন মনে করে আমি এটুকু পর্যন্ত দিই। সবাই দেখেন, আপনারাও যদি বাড়াইতে চান তারপরে পারবেন, সমস্যা নাই। এই দেখেন ব্রাইটনেস কীভাবে বাড়াইতেছি আমি। ব্ল্যাক পয়েন্ট আমি ততটা বেশি ইউজ করি না, অল্প ইউজ করি। দেখেন পরে যদি আপনারা যে কালারটা ইউজ করবেন এই কালারটা দেখেন, কালারটা ইউজ করতে পারেন, খুব ভালো একটা কালার। এরপরে আপনি ফরম্যাটের যে অপশানটা আছে এই অপশানটাতে যাবেন, দেখেন ভিডিও কীভাবে আস্তে আস্তে এডিট হইতে আছে। এরপরে লাস্টে যে টাইটেন্ট, ওইটার মধ্যে ক্লিক করে দিবেন, দেখবেন আপনার ভিডিওটা সুন্দরভাবে এডিট হয়ে গেছে। ওকে, যারা যারা ভিডিওটা দেখছেন সবাই আমার চ্যানেল চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন ভিডিওটা কীভাবে এডিট হলো। যারা যারা করতে চান তারা তারা এই ভিডিওটা বেশি বেশি দেখবেন এবং কি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।